বিশ্বের সর্বপ্রাচীন মেসোপটেমিয়ান সভ্যতার দেশ ইরাক। মধ্যপ্রাচ্যের এই রাষ্ট্রটি 1932 সালে ব্রিটিশদের থেকে পূর্ণ স্বাধীনতা লাভ করলেও বারংবার নিজেদের মধ্যে গৃহযুদ্ধ ও পশ্চিমাদের তথাকথিত জঙ্গি দমন নামে ইরাকে বারবার অভিযান পরিচালনা করে ইরাকের মেরুদণ্ড ভেঙে দিয়েছে। ইরাকের সরকারি নাম রিপাবলিক অফ ইরাক। ভৌগোলিকভাবে রাষ্ট্রটি পশ্চিম এশিয়ায় অবস্থিত, যা মধ্যপ্রাচ্য হিসাবেও পরিচিত। ইরাকের বৃহত্তম শহর ও রাজধানী বাগদাদ। শহরটি যেমন নান্দনিকতায় ভরা, তেমনি ঐতিহাসিকভাবেও শহরটি সবার কাছে সুপরিচিত। এই বাগদাদ শহরকে কেন্দ্র করেই ইসলামের সাহিত্যের স্বর্ণযুগ পার করেছে। ত্রয়োদশ শতকের শুরুর দিকে মঙ্গল নেতা হালাকু খান বাগদাদে আক্রমণ করে লক্ষ লক্ষ বই পুড়িয়ে ধ্বংস করে দেয়। ইরাকের উত্তরে তুরস্ক, দক্ষিণে কুয়েত ও সৌদি আরব, পূর্বে ইরান, পশ্চিমে জর্ডান ও উত্তর পশ্চিমে সিরিয়া অবস্থিত। ইরাকে রয়েছে সুপরিচিত টাইগ্রিস ও ইউফ্রেটিস নদী, যা আরবিতে দজলা ও ফোরাত নামে অভিহিত করা হয়। দজলা ও ফোরাত নদীর তীরেই গড়ে উঠেছিল প্রাচীন মেসোপটেমিয়ান সভ্যতা। ইরাকের উল্লেখযোগ্য শহরগুলোর মধ্যে বাগদাদ, কুফা, বসরা ও কারবালা দজলা ও ফোরাত নদীর তীরে অবস্থিত। ইসলামের হৃদয় বিদারক ঘটনা ইমাম হুসাইনকে কারবালার প্রান্তরে ফোরাত নদীর তীরে নৃশংসভাবে শহীদ করা হয়। ইরাকের মোট আয়তন 4,38,317 বর্গ কিলোমিটার, যা বিশ্বের ৫৯তম বৃহৎ রাষ্ট্র। ইরাকের আয়তনের বিবেচনায় জনসংখ্যা সামঞ্জস্যপূর্ণ। ইরাকের মোট জনসংখ্যা প্রায় 3 কোটি 50 লক্ষ। মোট জনসংখ্যার 95% মুসলিম হলেও জাতিতে 75% আরব এবং 20% মতো কুর্দি। ইরাকে খ্রিস্টান সহ অন্যান্য ধর্মের লোকেরাও স্বাধীনভাবে বসবাস করতে পারে, যেখানে ফিলিস্তিনে প্রতিনিয়ত ইসরায়েল বাহিনী হামলা করে আসছে। ইরাকের রাষ্ট্রীয় ভাষা আরবি ও কুর্দি। এছাড়াও ইরাকে আঞ্চলিক ভাষা হিসাবে ফার্সি, সাবাকি ও মন্ডাইক ভাষা প্রচলিত রয়েছে। ইরাকের মুদ্রার নাম ইরাকি দিনার। 100 ইরাকি দিনার সমান বাংলাদেশি টাকায় 90 টাকার মতো।
ইরাকের ইতিহাস। ইরাকের ইতিহাস সুপ্রাচীন ও সমৃদ্ধশালী। সর্বপ্রাচীন মেসোপটেমিয়া সভ্যতা থেকে শুরু করে সুমেরীয়, আসিরীয় ও ব্যাবিলনীয় সভ্যতা এই ইরাকের মাটিতেই গড়ে উঠেছিল। ব্যাবিলনীয় সভ্যতার প্রাচীনতম নিদর্শন ঝুলন্ত উদ্যান রাজা নেবুচাদনেজার তৈরি করেছিল। পরবর্তীতে বেশ কিছু সাম্রাজ্য দ্বারা ইরাক শাসিত হয়েছে। তার মধ্যে অন্যতম হল গ্রিক, রোমান, পারস্য ও উসমানীয় সাম্রাজ্য। প্রথম বিশ্বযুদ্ধের পর উসমানীয় সাম্রাজ্য ভেঙে গেলে ইরাক ব্রিটিশদের অধীনে চলে যায়। 1932 সালে ইরাক ব্রিটিশদের থেকে পূর্ণ স্বাধীনতা লাভ করে। ব্রিটিশদের থেকে পূর্ণ স্বাধীনতা লাভ করে রাজতন্ত্র প্রতিষ্ঠা করে। তবে রাজতন্ত্র ইরাকে বেশিদিন টিকতে পারে নাই। 1958 সালে এক গণঅভ্যুত্থানের মাধ্যমে ইরাকে প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। সর্বশেষ 2005 সালের সংবিধান অনুযায়ী রাষ্ট্রটি বর্তমানে পরিচালিত হচ্ছে। ইরাকের সামরিক শক্তি। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী সামরিক সক্ষমতায় 145টি দেশের মধ্যে ইরাকের অবস্থান বিশ্বে 45তম। ইরাকে রয়েছে স্থল, নৌ ও বিমান বাহিনী, যাদের সদর দপ্তর ইরাকের রাজধানী বাগদাদের রিপাবলিকান প্যালেসে অবস্থিত। ইরাকে মোট সশস্ত্র সৈন্য রয়েছে 1,93,000। ইরাকের পার্শ্ববর্তী রাষ্ট্র ইরান বর্তমানে সামরিক সক্ষমতায় মধ্যপ্রাচ্যকে ছাড়িয়ে গিয়ে আন্তর্জাতিকভাবে সুপার পাওয়ার হওয়ার জন্য নিজেদের প্রতিনিয়ত ছাড়িয়ে যাচ্ছে। ইরাক অস্ত্রগুলো আমদানি করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, ফ্রান্স ও জার্মানি থেকে। তবে বর্তমানে ইরাক সামরিক সক্ষমতায় জোর দিয়েছে। ইরাকের অর্থনীতি মূলত তেল নির্ভর। বৈদেশিক মুদ্রার 92%ই তেল রপ্তানি থেকে আসে। 1970 সালের আগে ইরাক মধ্যপ্রাচ্যের তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ ছিল। কিন্তু 1980 থেকে 1988 সাল পর্যন্ত ভয়াবহ ইরাক ইরান যুদ্ধ শুরু হয়। দুই দেশকে অস্ত্র সরবরাহ করে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, ফ্রান্স ও জার্মানি। এই মরণঘাতী অস্ত্রের দ্বারা দুই দেশের অর্থনীতি ভেঙে পড়ে। ইরান পরবর্তীতে অর্থনীতিতে উন্নয়ন সাধন করতে পারলেও ইরাকের অর্থনীতি অন্তঃকোন্দলে খারাপ থেকে খারাপতর হয়। এছাড়াও যুক্তরাষ্ট্রের ইরাকে জঙ্গি অভিযান ইরাকের মেরুদণ্ড ভেঙে দিয়েছে। ইরাক তেলের পাশাপাশি মোট জনসংখ্যার একটি বড় অংশ কৃষিকাজ উৎপাদন করে জীবিকা নির্বাহ করে।
ইরাকের সংস্কৃতি। ইরাক প্রাচীনকাল থেকেই জ্ঞান, বিজ্ঞান, স্থাপত্য ও সংস্কৃতিতে সমৃদ্ধশালী। ইসলামের সাহিত্য স্বর্ণযুগ পার করেছে ইরাকের রাজধানী বাগদাদকে কেন্দ্র করে। জ্ঞান বিজ্ঞানের এমন কোনো বই ছিল না যা বাগদাদে পাওয়া যেত না। 1204 সালে মঙ্গল নেতা হালাকু খান বাগদাদে আক্রমণ করে ইসলামের দলিলপত্র সহ জ্ঞান বিজ্ঞানের লক্ষ লক্ষ বই পুড়িয়ে ইসলামের সাহিত্য ধ্বংস করে দেয়। তৎকালীন ইরাকে গড়ে উঠেছিল গণিত, আইন ও জ্যোতিষশাস্ত্র। আব্বাসীয় খেলাফতের পতনের পর থেকেই ইরাকের গৌরব হারিয়ে যেতে শুরু করে। ইরাকের বর্তমান স্থাপত্য, শিল্পকলা, সিনেমা ও সঙ্গীত অতীতের থেকে ভিন্নতর। ইসলামের সংস্কৃতি থেকে বেরিয়ে নতুন ধারায় সৃষ্টি করছে। ইরাক সম্পর্কে 10টি অজানা তথ্য জেনে নিন। বিশ্বের সবচেয়ে প্রাচীন মেসোপটেমিয়াম, সুমেরীয়, আকাডিয়ান্স, ব্যাবিলনীয় ও অ্যাসিরীয় সভ্যতা ইরাকে দজলা ও ফোরাত নদীর তীরে হাজার হাজার বছর পূর্বে গড়ে উঠেছিল। ইরাকে ভ্রমণে মানুষ যায় না এবং বিশ্ব থেকে নিরুৎসাহিত করা হয়। ইরাককে জঙ্গি ট্যাগ দিয়ে অর্থনীতির মেরুদণ্ড বিশ্ব ভেঙে দিয়েছে। বিশ্বের প্রাচীন লেখন পদ্ধতি কিউনিফর্ম ইরাকের সুমেরীয় সভ্যতার মানুষরা 3200 খ্রিস্টপূর্বাব্দে তৈরি করেছিল। 1927 সালে ইরাকে তেল আবিষ্কারের পর থেকে প্রতিনিয়ত তেলের খনির সন্ধান পেয়েছে তারা। বর্তমানে পঞ্চম তেল রিজার্ভ হোল্ডার দেশ ইরাক। তেল উত্তোলন ও যথাযথ ব্যবহার করার সামর্থ্য এখনও ইরাক গড়ে তুলতে পারেনি। ইরাকের ভূপ্রকৃতি বৈচিত্র্যপূর্ণ। ইরাকে রয়েছে কৃষিকাজের জন্য উপযুক্ত উর্বর ভূমি, আবার এখানে রয়েছে বিশাল মরুভূমি ও পাহাড় পর্বত।